মসজিদের নিজস্ব ফান্ড যদি এফ ডি আর অথবা কি এগুলো কি লেখা আছে এফ ডি আর অথবা না এটা কি এই যে এফ ডি আর অথবা তারপরে সঞ্চয় হিসেবে রাখা হয় এই টাকার লাভ মসজিদের গরিব ও করা হয় দান করা কোনটা মসজিদের টাকা ব্যবসার জন্য রাখা হবে না ব্যবসার জন্য লোককে সভাপতিরা দিতে পারে হিসাব ঠিক থাকবে ব্যাংকের সাথে ব্যবসা চলবে না এদেশে যা লাভ আসবে ওই মসজিদের টাকা ওইগুলো ওখান থেকে কাউকে দেওয়ার কোনো সুযোগ নেই মসজিদের টাকা মসজিদে খরচ করতে হবে এত টাকা তো আর কেউ নিজের কাছে রাখতে পারবে না তো ব্যাংকে ওদের সাথে ব্যবসা করা যাবে না এমনি যা এসেছে তা ওই টাকার মধ্যেই থেকে যাবে মসজিদের টাকা দিয়ে মাদ্রাসা করা যায় না মাদ্রাসার টাকা দিয়ে মসজিদ করা যায় মসজিদের টাকা মসজিদেই খরচ করতে হবে আপনাদের মরল পাড়ার অনেক টাকা জমি জায়গা আছে আপনারা বিক্রি করে দেয় অন্য পাঁচটা মসজিদ করে দিচ্ছেন না কেন সে আমাদের মাঠে এত জমি কি করবেন বলছে যে পাঁচ সাত বিঘা বলছে আরো কত আরো কত ওই পূর্ব পড়ার ওই কি ওনার নাম মোশারফ ভাই ওরা সাত আট বিঘা জমিতে তো সাত আট বিঘা জমি তখন অনেক এই মসজিদের কিছু জমি থাকলে আপনারা কিছু জমি বিক্রি করে মানুষের মসজিদ করে দেন আলাদেশের অন্তত তিন ভাগের এক ভাগ বিক্রি করে দেন ওই টাকা তো কোথাও খরচ করতে পারবেন না এমন এক সময় দায়িত্বশীল চলে আসবে কোথায় উড়িয়ে দিবে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে কেউ খুঁজেও পাবে না মসজিদের টাকা মসজিদ ছাড়া অন্য কোথাও খরচ করা যাবে না ওই টাকা মাদ্রাসায় নিয়ে আসা যাবে না ওই টাকা ফকির মিসকিনকে দেওয়া যাবে না মসজিদের টাকা মানে মানগত হিসেবে সবচেয়ে উপরে আছে ওকে নিচে নামানো যাবে না নিচের টাকা ওপরে নিয়ে যাওয়া যাবে রেজুলেশনে মাদ্রাসার টাকা মসজিদে দিয়ে দেওয়া যাবে কিন্তু মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যাবে না এই মসজিদে প্রয়োজন না থাকলে পাশের মসজিদে দিয়ে দিন বা আহলে হাদিস আকিদের যেখানে মসজিদ আপনাদের ভালো হচ্ছে সেখানে দিয়ে দিন দেওয়া ভালো রাখার চেয়ে রেখে কি করবেন বিশ বছর পঞ্চাশ বছর পরে কত মানুষ খারাপ আসবে দিন যত যাবে মানুষ তত খারাপ হবে অদা অঙ্গীকার কিছু থাকবে না মানুষ সব লুটে ফুটে খাবে বিশ বছরের আগে আজকে যত খারাপ বিশ বছর পর এর চেতার চেয়ে শতগুণ হবে বেশি খারাপ